বারো তারিখের পর আমরা যে নতুন বাংলাদেশ দেখতে চাই। প্রতিবেদক মোহাম্মদ হাবিব। আমরা বারো তারিখের পর একটি নতুন বাংলাদেশ দেখতে চাই, যে বাংলাদেশ হবে দুর্নীতি ও চাঁদাবাজি মুক্ত, যেখানে মানুষের কণ্ঠ রোধ করা হবে না, বরং মানুষের মত প্রকাশের অধিকার হবে সম্মানের সঙ্গে প্রতিষ্ঠিত। আমরা এমন একটি দেশ চাই যেখানে মানুষ মন খুলে কথা বলতে পারবে, ভয় নয়, ভরসা নিয়ে চলতে পারবে। নতুন বাংলাদেশ মানে শুধু সরকার পরিবর্তন নয়, মানসিকতার পরিবর্তন। প্রত্যেক নাগরিকের বাক স্বাধীনতা থাকবে, নির্বিঘ্নে চলাফেরা করার অধিকার থাকবে, রাস্তায় বের হলে ভয় নয়, নিরাপত্তার অনুভূতি থাকবে। রাষ্ট্র তার দায়িত্ব হিসেবে দেশের প্রত্যেকটি নাগরিকের জানমালের নিরাপত্তা নিশ্চিত করবে। এটাই হোক নতুন বাংলাদেশের মূল অঙ্গীকার। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে সরকার যেই আসুক না কেন, আইনের শাসন থাকবে সবার জন্য সমান। ক্ষমতাবান কিংবা সাধারণ মানুষ কেউ আইনের ঊর্ধ্বে থাকবে না। রাষ্ট্রীয় নিরাপত্তা জোরদার হবে। অপরাধীর পরিচয় নয়, অপরাধী হবে শাস্তির একমাত্র কারণ। দেশের উন্নয়নের নামে অবকাঠামো নির্মাণে যে দুর্নীতি হয় তা বন্ধ করতেই হবে। রাস্তা, ব্রিজ, স্কুল, হাসপাতাল সবকিছু হবে টেকসই ও মানসম্মত। টেন্ডারবাজি, চাঁদাবাজি ও লুটপাটের রাজনীতি বন্ধ না হলে প্রকৃত উন্নয়ন সম্ভব নয়। উন্নয়নের টাকা যেন উন্নয়নেই যায়, কিছু মানুষের পকেটে নয়। নতুন বাংলাদেশ মানে এমন একটি রাষ্ট্র যেখানে চাঁদাবাজি আর সন্ত্রাস নয়, মানবিকতা ও ন্যায় বিচার হবে মূল শক্তি। যেখানে সাধারণ মানুষ রাষ্ট্রকে ভয় করবে না, বরং রাষ্ট্রের ওপর আস্থা রাখবে। আমরা স্বপ্ন দেখি এমন একটি বাংলাদেশে যেখানে কথা বলার জন্য কাউকে নিঃশ্বাস আটকে রাখতে হবে না, যেখানে নিরাপত্তা হবে অধিকার, অনুগ্রহ নয়, যেখানে দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে নীতির প্রশ্ন, দলীয় প্রশ্ন নয়। বারো তারিখের পর আমরা এই বাংলাদেশই দেখতে চাই, একটি নিরাপদ, ন্যায়ভিত্তিক ও মানুষের জন্য গড়ে ওঠা নতুন বাংলাদেশ।